This channel does not promote or encourage any illegal activities. All content provided by this channel is meant for educational and information purpose only.
কোচবিহারে আন্তর্জাতিক সাক্ষরতা দিবসের বিশেষ অনুষ্ঠান। আজ আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে কোচবিহারের এনইএলসি ব্লাইন্ড স্কুলের প্রেক্ষাগৃহে এক গৌরবময় অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিক্ষা ও সচেতনতার প্রচারে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান তথা কোচবিহারের প্রাক্তন সাংসদ পার্থ প্রতিম রায় সহ একাধিক গণ্যমান্য অতিথি। অতিথিরা এদিন সাক্ষরতার গুরুত্ব তুলে ধরে বলেন, শিক্ষার আলো পৌঁছে দিতে হলে সমাজের প্রত্যেককে এগিয়ে আসতে হবে। তারা আরও জানান, শিক্ষা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সমাজ গঠনের অন্যতম শক্তি। অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা মন কেড়েছিল সকলের। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠান কোচবিহারের মানুষকে শিক্ষার গুরুত্ব সম্পর্কে নতুন করে অনুপ্রাণিত করল। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কি বললেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, শুনুন।
প্রত্যেকটা শিশুকে স্কুলমুখী করার জন্য জুতা, মোজা, ব্যাগ, বই, স্কুল ড্রেস, এই শুধু মিড ডে মিল দিয়ে বাচ্চাদের স্কুলমুখী করার একটা চেষ্টা করা হয়েছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কমপক্ষে আটানব্বই শতাংশ বাচ্চা আজকে কিন্তু স্কুলমুখী হয়েছে এবং সেখানে ক্লাস ফোর পাস করার পরে ফাইভে যখন হচ্ছে, তখনও নানা রকম সরকারি সুবিধা, বই পুস্তক, school dress, mid day meal থেকে শুরু করে বিভিন্ন রকম সুবিধা রয়েছে। ক্লাস এইটে উঠলে কন্যাশ্রীর সাথে যুক্ত করা হয়, ক্লাস নাইনে উঠলে সাইকেল দেওয়া হয়, সবুজ সাথী সাইকেল, টুয়েলভে উঠলে বিনা পয়সায় টেস্ট পেপার দেওয়া হয়, ইলেভেন ক্লাসেও বিনা পয়সায় টেস্ট পেপার দেওয়া হয়। আবার ইলেভেন ক্লাসে থেকেই এখন থেকে একটা করে মোবাইলও দেওয়া হয়, যাতে সে অনলাইন ক্লাস টাস করতে পারে বা অনলাইনের মাধ্যমে নানা রকম আলাদা।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.